রাসেল ভাইপার ছয় রকম বিষ আছে ওর শরীরে। ওই রাসেল ভাইপার সাপের ছ রকম বিষ, আবার এক এক রকম করে চেঞ্জ করে এই রাসেল ভাইপার। মানুষ এত আতঙ্কে আছে, বলছে ঘরে থাকতে পারি না, চাষিরা বলছে ধান কাটতে যেতে পারি না ভয়ে, অনেক মানুষ মরছে। এত আতঙ্ক সৃষ্টি হয়েছে রাসেল ভাইপারকে নিয়ে বাংলাদেশে তোলপাড় চলছে। আপনি ফেসবুক খুলুন, খালি রাসেল ভাইপার, শুধু খালি রাসেল ভাইপার। এত আতঙ্ক, রাত সারা রাত ঘুমাচ্ছে না, চাষি মাঠে যাচ্ছে না, এত আতঙ্কের মধ্যে আছে সামান্য এই সাপটার জন্য। একবার ভাবলো না যে কবরের হালাত কত রাসেল ভাইপার আছে।
যেদিন আপনি মারা যাব রে মা বোন খালা ভালো করে শোনো, যেদিন তুমি মারা যাবে যেন তোমার মুখ দিয়ে যেন হাসি আসে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যখন জন্ম নিয়েছিলে তখন সবাই যখন ছিলে, আর আব্বা মা চাচা ভাতি আপনার কিনা মামা সবাই আনন্দ করেছিল, ভাগনা পেলাম, বাপ বলবে বেটা পেলাম, বোন বলবে ছোট ভাই পেয়েছে, সবাই হাসিতে আত্মহারা। আর আপনি কিন্তু ওই সময় কান্না করছিলেন। কিন্তু কিন্তু কবি বলছেন তা নয়, এবার তুমি দুনিয়াতে এসেছো, যেদিন তুমি মারা যাবে সেদিন তুমি কানবে না, হাসতে হাসতে তুমি চলে যাবে। তবে শুনে নাও, হাসতে হাসতে যাবে আর সা প্রতিবেশী যেন তারা কান্না করে, এই রকম আমল করে তুমি যাবে। হাসবেন কিভাবে হাসবেন? আবু সাইদ খুদরি হাদিসটি বর্ণনা করছেন, বিষ্ণু বলছেন যে যখন মানুষ মারা যাবে দুই ধরেন, এক গেলা ইমানদার, ইমানদার যদি হয় আল্লাহওয়ালা লোক হয়, ও নিজে নিজেই বলবে চ চ চ আমার লাশটাকে কবরের দিকে নিয়ে চল চল চল, এক মিনিটও এক সেকেন্ডও থাকবো না, এক সেকেন্ডও থাকবো না, আমার লাশটাকে নিয়ে চ, আমি আল্লাহর সঙ্গে দেখা করব, আল্লাহর সঙ্গে মোলাকাত করব রে। আমি আগে বলেছি, আগে আমি বলেছি আপনার মত হচ্ছে একটা পর্দা, মত হচ্ছে একটা খাবার, মত হচ্ছে একটা যানবাহন। যারা ইমানদার হবে তারা যখন ইমানদার হবে, যখন তারা মারা যাবে তো আপনার কিনা বলবে গ্রাম লোককে, আমার লাশটাকে তোমরা তাড়াতাড়ি দিয়ে চলো, এই ভেজাল দুনিয়াতে তোমরা রাখিও না, আমাকে জলদি করে কবরস্থানে রেখে এসো, এক মতো বিলম্ব করবে না। ওই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার সারা পৃথিবীর মানুষ রে, খবরদার চার জায়গায় তোমরা মিস করবে না, দেরি করবে না। তার মধ্যে একটা জায়গা তোমরা দেরি করবে না, সেই জায়গাটা হচ্ছে যখন মানুষ মারা যাবে, খবরদার কাফন কান্দাফন কাফন করতে গিয়ে তোমরা বিলম্ব করবে না।
ভালো মানুষ মরেছে বিলম্ব নয়, খারাপ মানুষ হলেও বিলম্ব নয়। কেন? কিন্তু আজকাল আমাদের উল্টা হয় না গো, উল্টা হয় না? উল্টাই তো হচ্ছে। মানুষ সকালে মরছে যখন, রাতে তার পরের দিন দাফন। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। কেন হয়? বলছে বেটা নাই, বলছে ছোট বেটা নাই, কোন গেছে? বলছে দিল্লি। কোথায় গেছে? বলছে কলকাতা। কখন আসবে? বলছে আট ঘন্টা লাগবে, ছ ঘন্টা লাগবে। তো আট ঘন্টা ছ ঘন্টা লাগলো তো কি হলো, কিন্তু লাশটা তাড়াতাড়ি দাফন। এটা আমাদের উল্টা। ওই কোথায় কোথায় ভাতিজা আছে, কুড়ে কোথায় আর বেটা আছে, তো রাখছে লাশটাকে দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রেখে দিচ্ছে। আচ্ছা আপনি বলেন তো, আপনি বলেন তো, ও সময় কি কমে গেছে? ও তো আমি কি জানি, যাই হোক। তো লাশটাকে আপনার কিনা রাখছে, তো এত লেট করছে, তো লেট করতে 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 এবার বলছে কি ব্যাপার লাশ লেট হচ্ছে কেন? বলছে অমুকের ছোট বেটা যে বাইরে আছে। তা আমার কথা হলো ছোট বেটা বাইরে আছে তো সমস্যা কি? দাফন দিয়ে দেন, পরে এসে দোয়া করবে। না করছে যে মুখখানটা না দেখলে হয়। আচ্ছা মুখখানটা দেখে ও কি করবে? আর তো মুখখানটা একটু উদাম করবে, করে দিয়ে হয়তো দু এক মিনিট কানলো আর বাপ বেঁচে আলো না। কি দরকার আছে? আপনি লাশটাকে আটকে দিলেন দশ ঘন্টা বারো ঘন্টা, সুন্নাতের বারোটা বাজিয়ে দিলেন আপনি। এটার দিকে আপনার খেয়াল নাই না। আপনি দাফন করে দিন, ভালো ব্যক্তি, ভালো ব্যক্তি আছে দাফন করে দাও, খারাপ ব্যক্তি আছে জাহান্নামে লোকটিকে ভরে দাও, লেট করা যাবে না। বিশ্ব আবু সাইদ গুরুজি বলছেন ভালো লোক হলে ওই নিয়ে আপনার বলবে চলো চল, আর খারাপ লোক যদি হয় সে বলবে খবরদার আমাকে নিয়ে জানিস না, নিয়ে যাস না, রাখ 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 রাখ। অথচ আজকে মানুষকে দেখবেন কবরকে বলে স্মরণ হয় না, আপনার কিনা মৃত্যুকে বলে স্মরণ হয় না। মৃত্যু যে কত ভয়ঙ্কর, স্বামী স্ত্রী বন্ধন কেটে দেয়, বাপ মায়ের সম্পর্ক কেটে দেয়, প্রতিবেশীর সম্পর্ক কেটে দেয়, এটা নিয়ে কেউ ভাবে না। খালি শুধু এখন খালি ফেসবুকে একটা ভাইরাল খালি খুব দেখতে পাচ্ছি, বলছে রাসেল ভাইপার ধরেছে। রাসেল ভাইপার বুঝেছেন? সাপ, সাপ এক প্রকার। আর একজন কমেন্ট দেখে আমার মাথা খারাপ, মানে কুরবানি হলো কিনা, তো কুরবানি হচ্ছে, কইছে ও কুরবানি যখন হচ্ছে তখন একটা একটা হিন্দু লোক কমেন্ট করেছে, বলছে মা তোকে বাঁচাতে পারলু না গে। তো ফের গাই লয় বলো বেটা ছেলেকে মা কইছে। ছবিটা দেখেছেন ভালো করে? ওখানে কমেন্ট করে লিখেছেন। ওটা একটা গেল। ফের আজকে একটা কমেন্ট দেখছি, কইছে আমাকে মাকে ওরা কুরবানি করে খেয়ে নিলে তো ওই লেগা বাংলাদেশে রাসেল ভাইপার পাঠালছে খালি মুসলিমকে মারার লেগে। মানে একজন কমেন্ট করে লিখেছে, আমি বলছি ভাই পুরা কপাল, রাসেল ভাইপার, রাসেল ভাইপার এত আতঙ্ক হয়েছে বাংলাদেশে এখন। বলছে কত যে রাসেল ভাইপার মানুষ মরছে, রাসেল ভাইপার কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। ফেসবুকে আপনি দেখছেন, বলছে অন্যান্য সাপ পালিয়ে যায় মানুষ দেখলে, কিন্তু রাসেল ভাইপার এই সাপটা মানুষ দেখলে পালাই না, বরঞ্চ ওকে ধাওয়া করে দর্শন করার, দংশন করার জন্য।
আর এর ভ্যাকসিন অতটা নেই। ও রাসেল ভাইপার তথ্যটা বুঝতে, রাসেল ভাইপার ছয় রকম বিষ আছে ওর শরীরে। ওই রাসেল ভাইপার সাপের ছ রকম বিষ, আবার এক এক রকম করে চেঞ্জ করে। এই রাসেল ভাইপার মানুষ এত আতঙ্কে আছে, বলছে ঘরে থাকতে পারি না, চাষিরা বলছে ধান কাটতে যেতে পারি না ভয়ে, অনেক মানুষ মরছে, এত আতঙ্ক সৃষ্টি হয়েছে রাসেল ভাইপারকে নিয়ে বাংলাদেশে তোলপাড় চলছে। আপনি ফেসবুক খুলুন, খালি রাসেল ভাইপার, শুধু খালি রাসেল ভাইপার। এত আতঙ্ক, রাত সারা রাত ঘুমাচ্ছে না, চাষি মাঠে যাচ্ছে না, এত আতঙ্কের মধ্যে আছে সামান্য এই সাপটার জন্য। তো একবার ভাবলো না যে কবরের হালাত কত রাসেল ভাইপার আছে, কবরে কত রাসেল ভাইপার আছে, তখন তোমার কি হবে? সামান্য একটা সাপকে নিয়ে তোমার এতটা টেনশন, কিন্তু কবরকে নিয়ে তুমি একবার ভাবছো না। এটা একটা গজব, এটা একটা গজব। আমাদেরকে বাঁচা উচিত, আল্লাহর দিকে ফিরে আসা উচিত। এই যে এতটা সাপ আমাদেরকে আতঙ্কে ধরেছে বাংলাদেশে, না জানি কখন কোনটা আল্লাহ মুর্শিদাবাদে দেবে। আমি চাই না আল্লাহ আমাদেরকে এই আযাব থেকে হেফাজতে রাখুক, কিন্তু মানুষ যে হুঁশিয়ার হচ্ছে না। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে জলে জলে স্থলে আমরা যত দেখতে পাচ্ছি আজাব বিপত্তি, এগুলো সব আমাদের হাতের কামাই। আইদিন নাস আমাদের হাতের কামাই, আমরা নিজেরাই এই বিপদগুলোকে ডেকে নিয়েছি। অতএব আমাদেরকে কবরকে নিয়ে চিন্তা করতে হবে। এবার আমি মূল পয়েন্টে চলে যাই, যেহেতু এটা আহ মসজিদের জালসা, তো আপনারা আধ ঘন্টা উঠবেন না। আপনাদের বাংলাদেশ থেকে একদম সুনামধন্য তিনি কোরআন এবং হাদিসের আলোচনা করবেন, এই মানে ভারতের ওপার, তার মানে বুঝলেন। এবার আনার কত পয়সা, কত চেষ্টা, কত শ্রম দিতে হয়েছে, তিনি এসেছেন খুব কষ্ট করে। আপনারা বসুন, আর আমি লিস্টগুলো দিচ্ছি এবং অবশ্যই আপনারা, আমি তো জানি যে এটা মসজিদে জালসা, আমিও জেনে গেছি, আপনারাও জানেন। আর আপনারা জানেন যখন, তার মানে আপনারা কিছু কিছু করে নিয়ে এসেছেন। আর মসজিদ দেখলাম মাশাআল্লাহ অনেক বড়, তো আমাকে বললো যে লোক ধরছে, আরো উপরে একটা ঘর করতে হবে, তো করতে যখন হবে তখন দিয়েছেন জলসা, তো আপনাদেরকে হাত বাড়াতে হবে, এটা সরকারের কোনো অনুদান নয়। তো সাইফুদ্দিন দিয়েছেন তিন হাজার, বেনামি দিয়েছে পাঁচশো, ওবায়দুর দিয়েছেন দুশো, মনির দিয়েছেন পাঁচশো, শফিক পাঁচশো, ইব্রাহিম শেখ দুশো টাকা, মান্নান মারা গেছেন মনে হচ্ছে নাকি, মৃত লেখা আছে, এক হাজার টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। তারপরে মানিরুল ইসলাম নশো হবে নাকি, নশো, তারপরে একশো টাকা ফের রেখে দিলে, এক হাজার টাকাই দিত, একশো টাকা রেখেই দিয়েছে। আচ্ছা ভাই আছেন আপনি? মনিরুল ইসলাম নশো, একশো টাকা দিয়ে এক হাজার করে দেন, ভালো হয়। আহমেদ পাঁচশো, কেতাবুল দুশো, হাজি ও কসিমুদ্দিন কই, মানে এই সবটি মিলে নাকি, ও মৃত ফাতেমা বিবি, মানে যাই হোক এভাবে লেখা আছে, মৃত দু হাজার পাঁচশো মানে পঁচিশশো টাকা দিয়েছেন তো ইনি। গিয়া তারপরে গিয়াসউদ্দিন এবং তার স্ত্রীর নামে দিয়েছেন পঁচিশশো টাকা, বেনামি পাঁচশো টাকা, হাবিবুর এক হাজার টাকা, সাবির আহমেদ দিয়েছেন পাঁচশো টাকা, নাজির শেখ দিয়েছেন পাঁচশো টাকা, তারপরে জেনারুল দিয়েছেন পাঁচশো টাকা, শুক্তারা চারশো টাকা, জলিল শেখ দিয়েছেন পাঁচশো টাকা। আর আছে কি? আর নেই। আর বেনামি পাঁচশো, বেনামি মানে তিনটাই, দুজন পাঁচশো আর একজন দু হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি হালিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন, আমি কাগজে নামগুলো এলান করেছি, কেউ দুশো পাঁচশো হাজার পঁচিশশো করে দিয়েছেন। রব্বুল আলামিন জানি না মাবুদ রে কি উদ্দেশ্যে দিয়েছেন, আল্লাহ তুমি তাদের আশাকে আল্লাহ পূর্ণ করে দাও। রব্বুল আলামিন মনের বাসনাকে পূর্ণ করে দাও। আল্লাহ যেখানে কল্যাণ আছে ওখানে দাও, যদি আল্লাহ কল্যাণ ও অকল্যাণ থাকে ওটা তুমি দিও না। রব্বুল আলামিন অনেকে আত্মীয় স্বজন মারা গিয়েছেন, মায়ের জন্য দিয়েছেন, কেউ আব্বার জন্য দিয়েছেন, আল্লাহ কেউ আত্মীয় স্বজন নামে দিয়েছেন। রব্বুল আলামিন জানি না অন্ধকার কবর, ভয়ঙ্কর কবর, যেই কবরে কোনো নেটওয়ার্ক, কারো কোনো সম্পর্ক নাই, আল্লাহ তুমি সবকিছুই জানো। রব্বুল আলামিন যদি কোনো বিপদ নসিব মুসিবতে পড়ে থাকে, আল্লাহ কবরকে তুমি উদ্ধার করো। রব্বুল আলামিন ওই কবরটাকে তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কারবা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, চারিপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাঠে, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাঠে। আপনি মারা যাবেন, একটা জিনিস বারবার বারবার মনে রাখবেন, যেদিন আপনি মরবেন, যেদিন আপনি মরবেন আপনার বাড়ি আছে, গাড়ি আছে, অট্টালিকা আছে, প্রাসাদ আছে, জায়গা জমি আছে, বিল্ডিং, ব্যবসা, লেনদেন সবকিছু আছে, কিন্তু যেদিন আপনি মরবেন, যেদিন আপনি মারা যাবেন, যখন আপনি মরে যাবেন আর আপনার কাছে কিছু থাকলো না, আপনাকে সাদা কাফন পরাবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার জমি জায়গা, ব্যালেন্স, টাকা পয়সা খাবে লোকে, লোক বলতে আপনার ছেলে মেয়েরা খাবে। যেদিন আপনি মারা যাবেন সেদিন আপনার ধন সম্পদ খাবে লোকে। আর যেদিন আপনাকে কবরে রাখা হবে রে, সেদিন আপনার লাশটা খাবে পোকাতে। আবার রিপিট করছি কথাটা, আপনার দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা খাবে লোকে, আর যেদিন আপনাকে কবরে রাখা হবে সেদিন আপনার দেহটা খাবে পোকাতে। অতএব আপনি টাকা নিয়ে গম্ভীর কথা করিয়েন না, আল্লাহ রাস্তায় দিকে দিতে শেখন। কারণ যারা খুব কম আপনার কিনা কৃপণতা করে, দান দিতে অলসতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে কোরআনে আয়াত তুলে ধরেছেন সূরা মুনাফিকুনে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষ যখন মারা যাবে, মানুষ যখন মারা যাবে শেষের কান্নাটা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। যখন মানুষ মারা যাবে, কোনো মা মারা যাবে, কোনো ভাই মারা যাবে, কোনো বন্ধু মারা যাবে, সেই দিন কানবে, ওই কান্নাটা সারা পৃথিবীর কেউ শুনতে পাবে না, মা শুনতে পাবে না, প্রাণের স্বামী শুনতে পাবে না, আমার প্রিয় মেয়েটা শুনতে পাবে না। ওই কান্নাটা সংসার আসমান থেকে আল্লাহ দেখবেন কান্না, আর সে বলবেন ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব। মাবুদ গো মাওলাজি, আপনি আমাকে একটু সময় দাও। আল্লাহ বললেন কি সময়, কি করবি তুই সময় নিয়ে? তো বললে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ রে দুইটা কাজ করব, আমি আর পাচ্ছি না, আল্লাহ আমি মরে যাচ্ছি, কিন্তু দুইটা সময় যদি আমাকে দাও আল্লাহ, আমি আর কিছু তোমার কাছে চাই না। আল্লাহকে বল বারবার বার বল বলে ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন। প্রথম নম্বর বলবে আল্লাহ আমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রথম বলবে ফাসাদ্দাকা, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হব। ওয়াকুম মিনাস ফাসাদ্দাকা, ফাসাদ্দাকা মানে আল্লাহ আমি সাদাকা করব, ওয়াকুম মিনাস সালিহিন এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দুইটা কথা বলবে। প্রথমে বলবে আল্লাহ দান করব, দান করব, একটু সময় দাও। কেন? মুহাদ্দিস কেরাম বলছেন কেন একটা মানুষ মরতে গিয়ে দানের কথা ধরবে, নামাজের কথা কেন ধরবে না, হজের কথা কেন বলবে না, সিয়ামের কথা কেন বলবে না, দানের কথা প্রথমে কেন বলবে? দান এই জন্য বলবে, সিয়াম আপনি রাখতে গেলে মিনিমাম বারো চোদ্দ ঘন্টা লাগবে, লাগবে কি লাগবে না? নামাজ পড়তে গেলে মিনিমাম দুই, আপনি যদি দুই রাকাত পড়েন তো পাঁচ মিনিট লাগবে কি লাগবে না? লাগবে। কিন্তু ওগুলো বলবে না, মরার শেষ মুহূর্তে প্রত্যেকটা ব্যক্তি বলবে, আল্লাহ প্রথমে আমি দান করব, দান এই জন্য করব, পকেটে আছে আপনার একশো টাকা, পাঁচ টাকা এনে ফাঁকাম করে দিয়ে দিলেন, সময় লাগলো কি? সময় লাগলো না, ফাটাফাট আপনি দিয়ে দিলেন। তো আল্লাহকে ওটাই বলবে, আল্লাহ পাঁচ সাদাকাকে সাদাকা করব, ওয়াকুম মিনাস সালিহিন, এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমার আল্লাহ উত্তর দিবে, ওয়ালাইয়াখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন না না না, আর তোমাকে সময় দেওয়া হবে না, তোমার কেনে কোনো লাভ হবে না।
দুটো কথা বলবো। এক, আল্লাহ আপনাকে তিন বেলা খাওয়ান, আপনি খাচ্ছেন, আপনি খুব যে গরিব তা নয়, আপনার কাছে টাকা মাল পয়সা সবকিছু আছে, আল্লাহটা পরীক্ষা করছেন। কিন্তু আফসোস লাগে কোনখানে জানেন? যখন পত্রিকাগুলো পড়ি, যখন ফেসবুক গুলো যখন দেখি, ইউটিউব গুলো যখন সার্চ করি, তখন প্রত্যেকটা বৃদ্ধ বাপ কান্না করে বেশিরভাগ। কারণ চারটা সন্তান, তিনটা সন্তান, সাতটা সন্তানকে কত লালন পালন করে মানুষ করেছে গো। এরপরে ওই কিছু বাপকে দেখছি মিডিয়ার সামনে কান্না করছে যে পারলে বেটারাকে মানুষের মতন মানুষ বানায়, মানুষের মতন মানুষ বানায়। কেন? কেন যে একটা একটা ডাক্তার, যে একটা বেলে উকিল, একটা বেলে ব্যারিস্টার, তো কি আবার মানুষ কি বানাবে? মানুষ বানায়নি? বলছেন না, ও ব্যারিস্টার হয়েছে, ও মাস্টার হয়েছে, ও ডাক্তার হয়েছে। আর ডাক্তারের কথা বলিয়েন না, ডাক্তারের কথা আর বলিয়েন না, এ একটু চুলকালি মলম দিয়ে ছেড়ে দিচ্ছে। যদি ডাক্তার থাকেন তো আগে ভুল ভুল ভাববেন না আমাকে। আমি যেটুকু, আমার বয়স এখন সাতাশ, আমি এখন ভাবছি অনেক কিছু দেখেছি চোখের সামনে। এর আগে যখন আমার শরীরে যখন টাইফয়েড ধরা পড়লো, এমন ভাবে রিপোর্ট মারলে শালা উল্টা পাল্টা করে ধরেছে। ডাক্তার বলছে তোর রিপোর্ট কে করলে রে? আমি কি করবে, বাইরে সব বসে আছে পান্ডা ফান্ডা, বলছে রিপোর্ট একটাও ঠিক নাই, সব নিয়ে নিজে মরলি করে চলছে ওইভাবে। আর একজনকে দিলাম, ও ঠিক রিপোর্ট নিল সাতশো টাকা নশো টাকা নিলে, বলছে এবার দেখেন এ ধরা পড়লো। মানে এমন চলছে, হসপিটাল পর্যন্ত দালালের হাতে চলে গেছে গো। আগেকার ডাক্তার কত ভালো ছিল। আহা, গাজালটা বলবো, গাজালটা বলবো, শুনবেন? আমার টার্গেটটা ঠিক থাকবে, টাইম দিয়েছেন আমাকে, টাইমের মধ্যে আমি তো গাজালটা বলবো কি বলবো না? আচ্ছা বলবেন। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা,
আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। থার্মোমিটার দেখেছেন আপনারা? ছোট ছোট এই যে। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে।